দেখো, এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কি NDP আর NNP. NDP NNP, এটা হচ্ছে নেট নেট ডোমেস্টিক প্রোডাক্ট আর হচ্ছে net national product. Net domestic product আর net national product, N D P and N N P, ঠিক আছে। এরপরে দেখো NDP আর NNP, এখানে আমরা করছিলাম দেখো যে টাটা কোম্পানি করেছি, এখানে এলজি করেছি, এখানে আমরা করেছিলাম যে টোটাল আমাদের জিডিপি হচ্ছিল কত, ওয়ান হান্ড্রেড ফিফটি, একশো পঞ্চাশ হয়েছিল জিডিপি, ঠিক আছে। এরপরে ধরো আমার এরকম একটা সিচুয়েশন হলো, ধরো আমরা যখন কিছু করি, ধরো ধরো আমরা একটা ধরো এ করি, যখন ধরো একটা এক অনেক কিছু জিনিস কিনলাম, ধরো এক প্যাকেট বেলুন কিনলাম, সেখানে হচ্ছে পঞ্চাশটা বেলুন থাকে, ধরো এরকম হয় না, তার মধ্যে দু তিনটে চারটা ফাটা থাকে, ফুটো থাকে, ঠিক আছে, সেটা ঠিকঠাক থাকে না, একদম পঞ্চাশে পঞ্চাশটাই ঠিকঠাক থাকে না। তাহলে আমরা ধরো তাহলে এইখানেও তো সেরকম হতে পারে যে আমরা ধরো টাকাটা ধরে নিয়েছি, অথচ সেটা হচ্ছে সেই ইনকামটা পরে গিয়ে দেখছি বাতিল হয়ে গেছে, মানে সেই হয়তো ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে বা কোনো কারণে কিছু ডিফেক্টিভ মাল বেরিয়ে গেছে, তার মানে সেটা কি এক্সপোর্ট হয়নি, ঠিক আছে, বা সেটা তার মানে কি নষ্ট হয়ে গেছে, প্রোডাক্ট কিছু করেছিল উৎপাদন, ঠিক আছে, কিন্তু কিছু প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে, ধরো ফ্যাক্টরিতে রাখার জায়গা নেই, বা ফ্যাক্টরিতে পুরোটাই ইঁদুর খেয়ে নিয়েছে, কোনো একটা এগ্রিকালচারাল প্রোডাক্ট বানিয়েছে, পুরো ইঁদুর খেয়ে শেষ করে দিয়েছে, কিছু নষ্ট হয়ে গেছে, তার মানে কি হলো, কিছু নষ্ট হলো। তাহলে নেট মানে কি আমার হাতে কতটা আছে, নেট মানে গ্রস মানে হচ্ছে মোট, আর নেট মানে কি যেটা আমার কাছে কতটা আর পড়ে আছে, ঠিক আছে। তার মানে ধরলাম আমি ধরো এই টাটা কোম্পানি, ধরো এর আটটা প্রোডাক্ট নষ্ট হয়েছিল, আট টাকার এ দু টাকার, ঠিক আছে, নষ্ট হয়েছে, ঠিক আছে, টোটাল তাহলে কত নষ্ট হয়েছে, তাহলে আমার এনডিপিটা কি হবে, ধরো NDP হচ্ছে এখানে এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে, তোমরা ওখানে লিখে নাও, G D P minus D, N D P equal to G D P minus D R M N P equal to N D P, এই M N P N N P equal to G N P minus D. এই ডি ডি গুলো হচ্ছে কি
Damage product.
Depreciation, মানে যেগুলো নষ্ট হয়েছে, ঠিক আছে, বা মূল্য হ্রাস হয়েছে, ঠিক আছে। ডিপ্রিসিয়েশন কথা হয় যখন মূল্য হ্রাস, মানে কোনো কিছুর দাম হ্রাস হয়ে যায়, সেটাকে আমরা বলি। এই ডিপ্রিসিয়েশন থেকে ডিটা এসছে। তাহলে দেখো এখানটায় কিছু ঘটেছে মানে কি, এখানটায় ধরো আমার তাহলে টোটাল কত ছিল, ওয়ান ফিফটি ছিল জিডিপি, তার থেকে কটা বাদ চলে গেছে? জিডিপি মানে কি দুটোই জিডিপির আন্ডারে ছিল, এটাও এটাও বাদ যাবে, তাহলে টোটালটাই বাদ যাবে এদের দুজনের প্রোডাকশন থেকে। তাহলে এখন কত হলো জিডিপি এটা, তাহলে এটা জিডিপি হয়েছে, এই NDP হয়েছে। আর এখন এই NNP কত হবে? তাহলে জিএনপি কত ছিল আমাদের?
One hundred ten.
One hundred ten ছিল। কারণ কি জিএনপি যখন আমরা বার করেছিলাম তখন আমরা করেছিলাম, জিএনপি যখন বার করেছিলাম তখন আমরা কি করেছিলাম, টোটাল জিডিপি যেটা বার করেছিলাম, এখান থেকেও করতে পারো, ধরো এটা কাউন্ট করেছিলাম, এটা হচ্ছে অ্যাড করেছিলাম আর এটা বাদ দিয়েছিলাম, তাহলে আমার কত এসেছিল ওয়ান হান্ড্রেড টেন, তাহলে এটা এসেছিল, তাই তো। এরপরে যদি আমি কতটা বাদ দেবো, কতটা কোনটা বাদ দেবো বলো,
এটা দেড়শো
কোনটা?
একশো
ও হ্যাঁ, তাহলে এটা জিডিপি ছিল, হ্যাঁ জিডিপি ওয়ান ফিফটি ছিল। এটা দেখো তাহলে কত হবে, কত বাদ দেবো আমরা,
এটা
কেন টেন বাদ করবো? জিএনপি মানে কি, এই প্রোডাক্টটাতে এটা বাদই চলে গেছে ফিফটি, তাহলে তার মধ্যে আবার যেটা বাদ গেছে তাদের ব্যাপার, সেটা আমাদের কি, তাদের প্রফিট তাদের ব্যাপার, ঠিক আছে। এটা আমরা কেন, আমাদের তো এটা ন্যাশনাল প্রোডাক্টই নয়, তাহলে আমার তার থেকে বাদ যা দিয়ে যাক সেটা আমাদের দেখারই দরকার নেই, মাথা ব্যথারই দরকার নেই, ঠিক আছে। ধরো হচ্ছে তোমার জ্বর হলে তোমাকে প্যারাসিটামল খেতে হবে, তোমার বন্ধুর জ্বর হলে কি তুমি প্যারাসিটামল খাও? ये তো নেই হো সকতা है না। তোমার নিজের জ্বর হলে তুমি প্যারাসিটামল খাও, ঠিক আছে, তাহলে তোমার শরীরটা ঠিক হবে, কিন্তু তোমার বন্ধুর জ্বর হলে তুমি খেলে কি তার শরীর ঠিক হবে? এরকম তো নয়। তার মানে কি, যেটা আমার শুধু ন্যাশনাল প্রোডাক্ট, এটা তো আমার হচ্ছে ন্যাশনাল প্রোডাক্টই নয় এলজিটা, তো ওটা তো আমরা আগেই বাদ দিয়ে দিয়েছি, যখন জিএনপি করছি ওটা আগে বাদ দিয়ে দিয়েছি, এই তো এটা বাদ হয়ে গেছে পুরো ফিফটিটা, ওর মধ্যে থেকে টু বাদ দিলে ওদের ব্যাপার হবে, সেটা আমাদের কাছে জানার দরকার নেই। তার মানে কত বাদ হবে, শুধু এইট, তাহলে কত হলো, ঠিক আছে, বোঝা গেছে? এরপরে বোঝা গেছে জিডি এই NDP আর NNP র মধ্যে ডিফারেন্সটা বোঝা গেছে? মানে আমাদের জিডিপি জিএনপি যে থাকবে তার থেকেও আমাদের কিছু কিছু কোনো কোনো জায়গায় কোনো কিছু প্রবলেম হতে পারে, সেই টাকাটা ঘাটতি হতে পারে, ঠিক আছে, সেই জন্য সেটা বাদ দিতে হয় সেই ডিপ্রিসিয়েশনটা। তাহলে এটা আমার নেট হলো, ঠিক আছে, নেট যেই টাকাটা আমার কাছে আছে সেই নেট ভ্যালু আমরা পেলাম। এরপরে আমাকে একটা কোয়েশ্চেন করছি তোমাদেরকে, এই যে জিডিপি বলছি জিএনপি বলছি, কখনো কি জিডিপি জিএনপি ইকুয়াল হতে পারে?
Is there any possibility
হতে পারে
to equal G D P and G N P?
না, কিছু নেই।
কি করে হবে?
একটা কান্ট্রি কখনো সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে?
কিটা?
সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে তাহলে কান্ট্রি সব কিছু নিজে উৎপাদন করে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে বলো। কখনো আমি কি বললাম, কখনো কি জিডিপি জিএনপিটা হচ্ছে ইকুয়াল হতে পারে? ইকুয়াল হতে পারে, এটা আমি হচ্ছে questions, my questions is G D P G N P, if G D P G N P can be equal or possible, there is a possibility? কোনো পসিবিলিটি নেই।
পসিবিলিটি একটা আমি দেখতে পাচ্ছি যেটা, সেটা হলো যদি বাইরে থেকে যে ইনকামটা আসছে আর বাইরের কোম্পানিগুলো যে ট্যাক্সটা দিচ্ছে সেটা যদি কখনো সমান হতো তখন একই হয়ে যেতে পারে।
এক নাম্বার হচ্ছে কেস, যদি ক্লোজড ইকোনমি হয়, কোনো কান্ট্রির ইকোনমি যদি ক্লোজড হয়, মানে কি that means no export no import is there, মানে কোনো কিছু এক্সপোর্ট হচ্ছে না ইম্পোর্ট হচ্ছে না, ঠিক আছে, তার মানে তখনই হচ্ছে সম্ভব।
সেলফ ডিপেন্ডেন্ট।
তার মানে আমার হচ্ছে কখন কন্ডিশন আমরা লিখতে পারি এটাকে, তাহলে কি লিখতে পারি, কখন হতে পারে জিডিপি জিএনপি ইকুয়াল? যদি ক্লোজড ইকোনমি হয়, ক্লোজড ইকোনমি হয়, ক্লোজড ইকোনমি সিস্টেম। আর কখন হতে পারে, আর কি ইম্পোর্ট আর এক্সপোর্ট হচ্ছে ইকুয়াল হলে, import equal to export export, ঠিক আছে। যত টাকার জিনিস কেনা হচ্ছে তত টাকায় যদি এইখানটায় যে আমরা করলাম, এই যে জিডিপি করলাম না, জিডিপি এই যে জিএনপি বার করলাম, ঠিক আছে, জিডিপি তো আমরা জানি, এবার জিএনপি যে বার করলাম, G N P equal to G D P plus X minus Y, এই যে বার করলাম, ঠিক আছে। তোমরা এই ফর্মুলাটার দিকে তাকাও, G D P G N P equal to G D P plus X minus Y. আমরা যদি এই এক্স আর ওয়াইটাকে যদি ঘাটিয়ে দিই তাহলেই তো জিডিপি ইকুয়াল টু জিএনপি হয়ে যাচ্ছে, হ্যাঁ কি না? এটা হচ্ছে তো, এটার মানে কি, এই যে এক্সপোর্ট আর ইম্পোর্টকে সমান করে দিলাম, ঠিক আছে, দুটো ভ্যালু সমান, তাই মাইনাস প্লাসে জিরো হয়ে গেল, তাহলে জিডিপি ইকুয়াল টু জিএনপি। মানে সেটা কখন সম্ভব? ক্লোজড ইকোনমি সিস্টেমে সম্ভব, ঠিক আছে। মানে ধরো এরকম এমন একটা সিস্টেম আসলো, সব কিছু জিনিস ইন্ডিয়াতেই তৈরি হলো, ইন্ডিয়াকে আর কিছু ইম্পোর্ট করতে হলো না বিদেশ থেকে, ঠিক আছে, শুধু এক্সপোর্ট করছে, ইম্পোর্ট কিছু করছে না, তখন আমাদের ধ্যার ধ্যার করে করে
স্যার, চায়না কিছু ইম্পোর্ট করে না শুধু
করে
বলছে?
এই কোনো কান্ট্রি এরকম হতেই পারে না যে সে সবকিছু এক্সপোর্ট করবে বা
হ্যাঁ, তাহলে তোমরা কদিন আগে জেনেছো যে আমরা কি হয়েছে, যে এই যে ঘটনার জন্য, কাশ্মীরের যে ওখানে ঘটনার জন্য কি করা হয়েছে, ইন্ডিয়া কি করেছে, কি বন্ধ করে দিয়েছে?
ভিসা সবকিছু ভিসা ক্যান্সেল করে দিয়েছে।
হ্যাঁ স্যার, ওটা ওই জলের এটা বন্ধ করেছে,
হ্যাঁ, ওয়াটার সোর্স, ঠিক আছে।
কিন্তু ওটা তো বন্ধ করেনি, ওটা করবে বলেছে। ওটা কখনো ওটা কখনো করতে পারবে না, তার কারণ ওটা যদি বন্ধ করে এক্সট্রা যে ওয়াটারটা ওটা কখনো ডাইভার্ট করতে পারবে না, তার জন্য অনেক বড় বড় ক্যানাল লাগে।
ওটা
সেটা তো
ওটা তো তৈরি চলছে, তো ষোলো তৈরি তৈরি হয়ে গেছে, দুটো তো তৈরি হয়ে গেছে।
না, ওটা আমার এখানে একটা কোশ্চেন আছে।
হুম হুম।
প্রথম কথা, ওটা তো একটা Internal international issue.